দুদিনের বর্ষায় জলে ডুবে দত্তপুকুরের বকুলতলা গোটা গ্রাম। রাস্তা নেই, ড্রেন নেই, একটু বর্ষা হলে জলে ডুবে থাকে দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বকুলতলা এলাকা। এখানে বসবাস করেন ৫০-এর বেশি পরিবার। ভোট দেন, পঞ্চায়েত ট্যাক্স দেন, তবে রাস্তা এবং ড্রেনের দাবি করলেই আশ্বাস ছাড়া কিছুই মেলে না। বারাসাত ১ নম্বর ব্লক বিডিও অফিস থেকে ঘটা করে ফলক বসানো হয়েছে বছরখানেক আগে, তবে কাজ কিছুই হয়নি। ড্রেনের ব্যবস্থা না থাকায় পানীয় জল বাজারঘাট থেকে কাজে যেতে পারছে না মানুষজন। বেড়ালেও ভিজে যাচ্ছে স্থানীয় মানুষজন। তাদের দাবি, ইতিমধ্যেই বেশ কয়েকটি পরিবার ঘর ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছে।
সমস্যা হচ্ছে এই খালের জন্য। এই খাল বিল মানে সারা দত্তপুকুরের জল এই খাল দিয়ে পাস হয়।
আচ্ছা, এটা কোথায় এটা?
এটা হচ্ছে নিবাদির পশ্চিম পাড়ায় জোড়াই খাল।
হ্যাঁ, সেই জল কি উঠে যাচ্ছে না নাকি?
না, সেই জল পাস হয় না, সেই জল প্রত্যেকের ঘরে বাড়ি সবাই ঢুকে গেছে। এই বাড়িগুলি দেখছো, সবাই চলে গেছে বাড়ি ছেড়ে।
হুম, কতগুলো বাড়ি আছে?
শুধু এখানে 6-7 ঘর আছি আমরা, সব বাড়ি ছাড়া
সব বাড়ি ছাড়া। এই জলের জন্য পঞ্চায়েতে জানিয়েছেন?
জলের জন্যে। হ্যাঁ, পঞ্চায়েতে দীর্ঘদিন এটা যখনই গ্রাম সভা মিটিং হচ্ছে প্রত্যেকবার গিয়ে এই খাল আর এই রাস্তা, আমাদের না রাস্তা আছে না খাল কোনো কাজ হয়।
হ্যাঁ,
এটা আমরা পঞ্চায়েতে কালকে আমরা আমাদের যে পার্টির সদস্য মিনতি কায়পুত্র, তাকে আমরা 3 দিন ধরে ফোন করছি যে অন্তত এসে আমাদের একটুখানি কোনো ক্লাব বা কোনো স্কুল খুলে দাও, আমরা সেখানে গিয়ে বাচ্চাগুলি নিয়ে আশ্রয় হই। কিন্তু সে এখনও পর্যন্ত, আজ 3 দিন ধরে সে এখনও পর্যন্ত আসেনি। এই দীপেন্দু দা অন্য পার্টির সদস্য, সে আমাদের কালকে এসে দেখে গেছে এবং আমাদের পরিষ্কার করেছে, আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। আমরা 4-5 জন মেয়েরা বেটা ছেলে মিলে এই খালে নেমে গেছি, গিয়ে আমরা কিছুটা পরিষ্কার করেছি।
মানে নিজেদের পরিষ্কার করতে হচ্ছে, তাও কি জল নামছে?
হ্যাঁ, নিজেরা পরিষ্কার করেছি। জল হ্যাঁ লেবেছে, একটু ঘরের জল লেবেছে।
ভোট তো দেন আপনারা,
হ্যাঁ, ভোট দিই, আমরা তৃণমূলকে ভোট দিই।
তাহলে কি পরিষেবা পাচ্ছেন না?
না, এরপরে আমরা তৃণমূলকে ভোট দেবো কিনা আমরা সেটাও ভেবে দেখব।
অনেক সমস্যায় বাচ্চা স্কুলে যেতে পারছে না, পড়তে যেতে পারছে না, সবাই কাজে কর্মে বেরোতে পারছে না। অনেক জল ছিল অবশ্য, এখানে জলটা আজকে একটু কম আছে, যেহেতু দিব্যেন্দুদা আছে বলে।
বৃষ্টি হলেই কি জলে ডুবে যাচ্ছে?
হ্যাঁ, বৃষ্টি হলেই জল হয়।
খাবার জল বা এগুলো কোথা দিয়ে পাচ্ছেন?
এগুলো আমরা এই ভিতর দিয়ে আনি, এই জল পার হয়েই আনতে হয় আমাদের।
ভিজে পড়ে বাজারঘাট কীভাবে করছেন?
হ্যাঁ, এইভাবেই করছি, পাশে গিয়ে জামা চেঞ্জ করছি, রাস্তায় গিয়ে কারোর বাড়িতে।
কতদিন ধরে এই অবস্থা?
এটা দীর্ঘদিনই তো হয়ে আসছে এরকম।
পঞ্চায়েতকে
বর্ষা বর্ষা হলেই এটা হচ্ছে আর কি।
জানিয়েছিলেন?
হ্যাঁ, বলেছি, তারপরে তো বললো এই রাস্তা করে দেবে, তারপরে তো কোনো কিছু করেনি। বললো এবারে করবে, এবারেও তো হলো না, আবার বললো সামনে বছর হবে, এখন জানি না।
আপনারা তো ভোট দিন তো, তারপরে পরিষেবা পাচ্ছেন না কেন?
হ্যাঁ দিই, কী করে বলবো।
কি চাইছেন?
আমরা চাইছি যে যত তাড়াতাড়ি হোক এই রাস্তাটা হলে আমরা একটু মানে এটা দত্তপুকুর দত্তপুকুর বকুলতলা পাড়া।
কোন গ্রাম এটা? হচ্ছে
দেখুন, প্রত্যেকবার বর্ষা শুরু হলেই এই জিনিসটা হয়, একদম এখানে মানুষ ঘরের থেকেই বেরাতে পারছে না। হ্যাঁ, আমার বাড়ির লোক আজকে এক সপ্তাহ ঘরের মধ্যে বন্দি, আর মাজা সমানের ওপরে জল। হ্যাঁ, এই রাস্তা দীর্ঘদিন ধরে হওয়ার কথা কিন্তু হচ্ছে না। হ্যাঁ, রাস্তাটা হওয়ার কথা, এইখানে একটা ফলকও বসানো আছে, কিন্তু রাস্তাটা আদৌ হয়নি। হ্যাঁ, এটা হচ্ছে দত্তপুকুর ১ নম্বর পঞ্চায়েতের আমাদের 214 নম্বর পার্ট।
কোন পঞ্চায়েত এটা?
এটা করুণাময়ী কমপ্লেক্সের মাঠপাড়া বলে এটাকে।
ফলকে কি লেখা আছে?
ফলকে কিছু লেখা হয়নি, আমাদের বিডিও থেকে লোকজন এসেছে, হ্যাঁ, এটা সার্চ করে গেছে, বলেছিল যে রাস্তাটা হবে। হ্যাঁ, ৫ জন মহিলা এসেছিলো বিডিও থেকে।
কতটা রাস্তা আছে? হ্যাঁ, কত কত ফুট রাস্তা আছে?
রাস্তা আছে এটা ১২ ফুট
আর কত মানে কতটা লম্বায়?
লম্বা, এখান থেকে কালভার্ট অবধি আপনার 50, 60-70 ফুট হবে।
এদিকে তাকিয়ে। কতজন এখানে বাস করে বসবাস?
আমাদের এখানে তা টোটাল গোটা 50 পরিবার আছি, সবাই জলের জন্য ফেসে আছি আমরা।
তারা সবাই জলের জন্য ফেসে আছে। সবাই কি জলের তলায়?
হ্যাঁ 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 হ্যাঁ
পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতকে জানাইনি। আমাদের যে ইয়ে আছে দীপেন্দুকে আমরা জানিয়েছি। হ্যাঁ, ওর তত্ত্বাবধানে আগেরবার কাজও করেছে, ও নিজে ড্রেনের কাজ করেছে। হ্যাঁ, জল তারপরে কিছুটা মানে জোরে জোরেই জল গেছে, এবারও জল নামছে, কিন্তু এইভাবে যদি বর্ষা আবার হয় এখানে আবার জল জমে যাবে।
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্কে মানে ভীষণ। আমাদের এই রাস্তাটা আর ড্রেনটার কাজটা যদি একটু করে দেওয়া হয় তাহলে বেশি ভালো হয়, সাথে রাস্তাটা।
এই বিষয়ে দত্তপুকুর ১ নম্বর পঞ্চায়েত তথা স্থানীয় পঞ্চায়েত সদস্য দীপেন্দু কুমার রায় জানান,
বেশ কয়েকটি গ্রাম জলে ডুবে, ঘর ছাড়া ইতিমধ্যেই, মানে কি ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, অ্যাকচুয়ালি প্রবলেমটা তো যেখানে জমি ওনাদের কেনা রয়েছে সেটা তো অনেক তো লো ল্যান্ড, আগাগোড়াই ওখানে জলটা জমে। তো গেল বছর তো ক্লিয়ার করা হয়ে গেছিলো, কিন্তু এই বছর আরও জল পরিমাণে বেড়ে যাওয়াতে তবু চেষ্টা করা হয়েছে তাই ছাড়িয়ে দেওয়া। কালকে কিছুটা গিয়ে ছাড়িয়ে দিয়ে আসা হয়েছে। আজকে অনেক জল কমে গেছে আগের দিনের থেকে, তো চেষ্টা করছে আরও তাড়াতাড়ি দ্রুত সম্ভব জল ক্লিয়ার হয়ে যাবে। অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছে যারা এই যে ড্রেন নিকাশির এখন যেসব কাজ চলছে আমাদের অনেক টেন্ডার হয়েও গেছে, প্লাস ওই যে আমাদের যে পাইপলাইন যেগুলো বসছে, তো পাইপলাইনের জন্য অনেক জায়গায় ড্রেন কাটাতে ড্রেন বন্ধ হয়ে রয়েছে, সেই জায়গাগুলোতে প্রবলেমেটিক হচ্ছে। আমরা তাদেরকেও বলেছি সহযোগী তাড়াতাড়ি কাজ করার জন্যে, কেন না হলে পুরো এরিয়া জলমগ্ন হয়ে যাচ্ছে, ড্রেনেজ পাওয়া যাচ্ছে না।
তাদের দাবি যে ভোট দেয়, ফলকও বসেছে, কিন্তু কাজ হয়নি।
দেখুন, ব্যাপারটা হচ্ছে সেটা নয়, ফলক বসেছে, অ্যাকচুয়ালি একটা সোর্স অ্যান্ড একটা ডেস্টিনেশনের একটা পার্ট থাকে। তো হয়তো দেখা গেলো এই অমুকের বাড়ি থেকে অন্য অমুকের বাড়ি অবধি, তো একটা তো একদম অ্যাকচুয়াল বাড়ি টু বাড়ি তো নেওয়া হয় না। এবার দেখা যাচ্ছে যে অ্যামাউন্টটা ছিল, হয়তো অনেকের ডিমান্ড ছিল কি আমার 10 ফুটের রাস্তাটা 12 ফুট করতে হবে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 10 ফুটের 12 ফুটের রাস্তাটা একটু বাড়াতে গেলে যে অ্যামাউন্ট ধরা ছিল অত অবধি গিয়ে পৌঁছয়নি, কিন্তু সেই জায়গাটা ফলকটা ওখানে লাগানো রয়েছে। কিন্তু এটা আগামী দিনে সেটা বলা হয়েছে, সেটা হবে, সেটা নিয়ে কোনো ইয়ে দাদা নেই।
আপনারা কি কোনো তড়িঘড়ি ব্যবস্থা নেবেন? 50টির বেশি পরিবার জলে ডুবে আছে।
দেখুন, তড়িঘড়ি ব্যবস্থা বলতে যেই হিসাবে ফিনান্সিয়াল ইয়ারে যেটা নেওয়া হয়েছে, সেক্ষেত্রে সরাসরি মুখ্যমন্ত্রী তো কিছু প্রজেক্ট নেওয়া রয়েছে, সেগুলো বিডিও অফিসে হোল্ডিং হয়ে আছে, তারাও ফোন করেছিল, তারাও ইনভেস্টিগেশন করে গেছে। বা যতক্ষণ না টেন্ডারিং খোলা হচ্ছে ততক্ষণ আমাদের বলা পক্ষে অসম্ভব যে কাজটা কত তাড়াতাড়ি হবে। কিন্তু আমরা বিডিও সাহেবকেও বলা আছে বা ওপর আমাদের পঞ্চায়েত লেভেলকেও বলা আছে যে যে কাজগুলো নেওয়া হয়েছে সরাসরি মুখ্যমন্ত্রী বা আমাদের পঞ্চায়েতের যেগুলো 15 ফিনান্সে নেওয়া হয়েছে সেই কাজগুলো আমাদের আপকামিং শুরু হয়ে গেছে।